অনেক কষ্ট করছেন
কষ্টের শেষ নাই। বারোটা বছর পথে ঘাটে কাঁদিছি।
আপনি, জন্মের পর থেকে কষ্ট করছেন।
কষ্ট, আমার আমার জীবনটা কষ্টেরই।
এই যে আপনার সাত বছর বয়সে আপনার মা মারা গেছে, তারপরে আপনার এই পাঁচবার বাড়ি ভাঙছে, সব ভাঙে গেছে, কিছুই নাই।
সব ভেঙে আছে বাড়িঘর, না বিটা মাটি নাই কিছু।
ওইখানে তো আপনার বাপ দাদার ভিটা ছিল না।
হ্যাঁ, আমরা খুব কষ্ট করে মানুষ হয়েছি। নানির বাড়ি থাকছি, মামুর বাড়ি থাকছি, ওই নানিতে পাইলে মাইলে বড় করছে আমার।
আপনি যে সাঁতার পাড়ে গেছেন, ওদের কাছে তো বন্দুক ছিল, অস্ত্র ছিল।
ওরা অস্ত্র ছিল, ওই যে কচু পানা আছে না, ওই পানা মাথার ভার দিয়ে খালি পানির তলে শরীর লাইয়া লাখ দুইটা বাড়ি করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ। এখন আপনার জীবনে যে ইতিহাস শুনলাম আসলে খুবই কষ্ট। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নৌকা কতদিন যাবত চালান এখানে?
আমি নৌকা চালাই এই এক মাস হয় নাই না।
এক মাস হয় নাই? আপনার বাড়ি কি এখানেই?
এ ওই যে উঁচে গাছটা দেখা যায়, ওই যে ফাইটে ওই নদীর কান্দায় উমরে।
এখানে কি আপনার জন্মস্থান?
না, এই জায়গা আমি জায়গা কিনছি দিয়ে বাড়ি করছি এসে।
জায়গা কিনছেন?
হ্যাঁ, এর আগে মানিকগঞ্জ ছিলাম, দৌলতপুর থানা, বাসামারা ইউনিয়ন।
এর আগে কোথায় ছিলেন? মানিকগঞ্জ কোন জায়গায়? ওখান থেকে আসে পড়ছেন কেন?
আইসে করছি নদীতে ভাঙিয়ে আছে।
নদী ভাঙছে কত বছর আগে?
হ্যাঁ, চ্যানেলের মানুষ
আপনার নদী ভাঙছে কতদিন আগে?
বাংছে চার বছর হলে আইছি।
চার বছর।
হ্যাঁ,
তো সব ভাঙে গেছে, কিছুই নাই।
সব ভাঙিয়ে আছে বাড়িঘর, না বিটা মাটি নাই কিছু।
ওইখানে তো আপনার বাপ দাদার ভিটা ছিল না, ওখানে কিছুই নাই।
হ্যাঁ, না
এখানে কি আপনার নৌকা চালায় পুষে আপনার?
না, কৃষিকাজও করি।
ও আচ্ছা। আপনার পোলাপান আছে না?
ওই যে ছোট ফুলা আসা লইছিল,
তারা কি লেখাপড়া করে?
ওইটা সতেরো ভরা হাবে পড়ে, তারপরে যে করোনা আইলো, লকডাউন হইলো, বাদ দিল,
আচ্ছা, আপনি তো মানিকগঞ্জ থেকে আসছেন, ওইখানে নদী ভাঙছে, তাহলে আপনার জীবনে নদী কয়বার ভাঙছে?
নদী ভাঙছে। তো
মানে আপনি যেখানে
আমি আমি পাঁচ ভাঙা দিয়ে আইছি রে বাবা।
পাঁচ ভাঙা দিয়েছেন, মানে প্রথম ভাঙাটা কেমন হয়েছিল?
হ্যাঁ,
যে আপনারা কি জানেন যে এখানে ভাঙবো না, রাত করে হুট করে ভাঙে গেছে
না ভাঙছে বেলা এগারোটার দিকে।
এগারোটার দিকে? মানে ওই ওইখানে যে ভাঙছে আপনার চোখের সামনে তো ভাঙছে।
হ্যাঁ, আমার চোর সামনেই তো আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওইটার ঘটনাটা আপনি একটু বলেন যে আপনি দেখতে দেখতে কিরকম ভাবে ভাঙছে,
আমার যে সময় ভাঙুনি লাগে রে কাকা, ভয়ঙ্কর। ঘর বাড়ি সরা হারা জানা, ঘর বাড়ি সরা হারা জানা।
ওগুলো ভাঙে কি একবার ডুবে গেছে?
ঘর বাড়ি টাইনে রাখছে নদীতে, বিটে মাটি আছে।
ও আচ্ছা। তো আপনি তো আপনার তো জন্মই হয়েছিল ওইখানে, তাই না?
হ্যাঁ,
ওইখান থেকে যে আইসা পড়ছেন, আপনার খারাপ লাগে তো অবশ্যই।
না এখানে ভালো লাগে।
এখানে ভালো লাগে, তা ওইখানকার কথা মনে হয় না?
হ্যাঁ, মনে হয় সরাসরি লইছি, যাই মাঝে সাঝে।
আচ্ছা, আপনার জীবনে মানে কি বলবো আর, কষ্ট তো ওইটাই মনে হয় যে বাড়ি ঘর ভাঙছে, এর চাইতে বড় কষ্ট কিছু, এর চাইতে বড় কোনো কষ্টের ঘটনা নাই না?
পাঁচ ভাঙা দিয়ে আইছি, বোঝেন নাই, কষ্ট নাই না।
হ্যাঁ, এইখানে যে নৌকা চালান, এখানে আপনি সারাদিন চালান?
নৌকা সারাদিন চালাই, ওই এক হাত খেপ হয়, এক বেলা টিপ কম হয়, এই বেলা টিপ হবো। এই যে আপনারা নাম লিয়ারে দেখেন চারশো টাকা টিপ উঠে, আল্লাহ দোয়া করি।
ও আচ্ছা আচ্ছা, আপনার জীবনে এরকম কোনো ঘটনা হয়েছে যে আপনার মনে আছে, মানে বাড়ি ভাঙ্গা বাদ দিয়ে, যে খুব কষ্ট অথবা মানে ভালো?
আগে কষ্টের জীবন আছিল বাজান।
আচ্ছা, ওইগুলো কিছু একটু বলেন, আমরা শুনবো।
আমরা উনিশশো বাহাত্তর সালে, তারও পনেরো বছর আগে মা মারা গেছে আমার। আমরা খুব কষ্ট করে মানুষ হয়েছি, নানির বাড়ি থাকছি, মামার বাড়ি থাকছি, ওই নানিতে পাইলে মাইলে বড় করছে আমার। আমি হেনতে বড় হইয়া আমার বাপে আমার দেশে আনলো, আইসে বিয়ে শাদি করিয়ে এই যে ঘর সংসার করা ধরছি।
তাহলে ছোট সময় আপনার মানুষ হয়েছেন কাদের কাছে?
মামার বাড়ি, মামার বাড়ি,
মানে নানির বাড়ি, মামার মামাদের কাছে না?
মামার কাছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার তখনকার জীবনটা কেমন ছিল?
তখনকার জীবন মনে করেন আমরা, আমার নানি আমার মামা আমারে পরের বাড়ি রাখাল থাকছি, গরু বাছুর লাগছি, হাল বাইছি, নাঙ্গল বাইছি, কৃষি কাজ করছি, আমরা লেখাপড়া করতে পারিনি। ওই যে মা মারা গেছে ছোট থেকে।
ও মানে আপনার মা যে মারা গেছে কত বছর বয়সে? আপনার বয়স ছিল কখন?
আমার সে সময় সাত বছর বয়স।
কত? সাত বছর বয়সে। আপনার বাবা ছিল তো না?
বাবা এই যে বছর পনেরো হয়েছে মারা গেছে।
পনেরো বছর মারা গেছে।
হ্যাঁ, আমরা পক্ষ চার দিয়ে
ও আচ্ছা, আপনি তো ওই মানে বাড়ি ভাঙছে পাঁচবার, পাঁচবার বাড়ি ভাঙছে, এটাও একটা কষ্ট।
পাঁচবার।
আর একটা কষ্ট আপনার জীবনে যে আপনার মা মারা গেছে ছোট সময়, ওইটা আরো বড় কষ্ট।
হ্যাঁ, ওইটাই বড় কষ্ট।
তো তারপরে আপনি যে এত বছর হয়েছে, এর ভিতরে মানে আপনার কোনো অন্য কোনো কি ঘটনা হয়েছে যে ছেলে মেয়ে নিয়ে, যে ওইরকম কিছু তো হয় নাই যে আপনি মনে রাখার মতো?
হুম, না না,
মাশাআল্লাহ, ছেলে মেয়ে তো ভালোই।
ছেলে মেয়ে ভালোই।
কয় ছেলে মেয়ে আপনার?
এই দুই ফোলা আর দুই মেয়ে।
আচ্ছা, তা
বড় মেয়ে বিয়ে দিছি সিংড়িয়া থানা, নাটোর জেলা।
ও আচ্ছা, আমি তো ওই শুনতে চাইছিলাম যে আপনার ছেলে মেয়েরা বিয়ে করছে কিংবা নিজের ইচ্ছে বিয়ে করছে, এরকম কিছু হয়েছে কি?
না
বিয়ে শাদী করার মতো বয়স হয় নাই,
না, বিয়ে করছে যে ছোট পোলা বিয়ে করছে।
বিয়ে করছে।
হ্যাঁ
এখন আমার মূল উদ্দেশ্য হলো যে আপনারা যখন ছিলেন তখনকার আমলে বিয়ের ইটা অনুষ্ঠানটা কেমন ছিল আপনাদের?
হ্যাঁ, আগে ভালো ওই ময় মুরব্বীর আদের ছাড়া আমরা বিয়ে শাদি করিনি। আর এখানে যে ছোট পোলা বিয়ে করছে একলাই একলাই।
একাই বিয়ে করছে। আচ্ছা, তখনকার আদর্শ
এই গেলবারের আগের বার, গেলবারের আগের বার আমি নৌকা চালাইতেছি বিকালে, ওই যে মেয়ের হাতে লাইন করছে ওই মেয়ে নিজে এই চরে থেকে আইছে, মানিকগঞ্জ চরে থেকে আইসে আমার বাড়িতে উঠছে একাই।
মানে মানে আপনি যেখানে বাড়িঘর ভাঙছিল ওইখান থেকে আসছে, তার মানে ওইখানে পরিচয় আছিল আপনার ছেলের সাথে।
হ্যাঁ, না আমার ছেলে হাতে ওই লাতিন মাদ্রাসায় দিতাম, ওই লাতিন ছুটি পালিয়ে রে মাদ্রাসায় যা নিয়ে আসতো, ওই মেয়ের হাতে লাইন, ওই লাতিন আসতা তত্ত্ব নিয়েছে আমার বাড়ির খবর। ওই মেয়ে, যে মেয়ে আসবো আমার বাড়ি,
ও
বেটার বউ যেটা হইছে তত্ত্ব লিছে তোর, আরে শোনাইয়া তোর নানার বাড়ি কি রকম?
হ্যাঁ হ্যাঁ,
কয় কে আমার নানার বাড়ি সাভার জায়গা কিনে বাড়ি করছে। ওই যে তত্ত্ব লেয় কিভাবে দেখেন,
ওইভাবে তথ্য নিয়ে আইছে।
তত্ত্ব লিয়ে হাইরা কয় তোর নানার বাড়ি ঘর কয়টা? কয় কে দুটিয়া, একটা গোয়াল ঘর, একটা আমার নানার থাহার ঘর, আবার বড় মামা বিয়ে করলে আর একটা ঘর দিব। এই তত্ত্ব মত্ত লিয়া মেয়ে সরাসরি আমার বাড়িতে উঠে আইছে।
তাহলে মেয়ে যে আইছে আপনি মানছেন তো নাকি মানে নিছেন?
মানে এসি মানে নিছি,
তাহলে আপনি কি পিছনে খুঁজলেন না যে মেয়ে কোন জায়গাতে আসলো, তার বাবা মা কি করে?
হ্যাঁ খুঁজেছি মেয়ের হ্যাঁ মেয়ে সেই রাইতেই মেয়ের মামা রাইছে, রাইতে আসলে মেয়ে কইছি যাও খেতে দিছি, আগে মানতাম না, হ্যাঁ সে খেতে দিয়ে রে আমার ছোট হালা আছে যে শিমুলতলা, শিমুলতলা আছে না সবার, ওনে আমার ছোট হালার বাসা।
হ্যাঁ হ্যাঁ,
কইলাম আরে এই এই কাম, কয় গার ধরে বাড়ি কেটে দে। সে আমার পোলারে
মানে মেয়ের মেয়েরে বাই করে দিতে বলছে,
হ্যাঁ আমার পোলারে হুদ দিয়ে খেদা দিলাম।
পরে দিয়ে দিছিলেন?
তুই কইলাম তুই কামাই হেমস নাই, রুজি শেখস নাই, তোর বউ আমি কেমনে বাদ দেবো,
ও
আমার দরকার নাই, তুই কামাই রুজি করে খাওয়া গা, তুই তুই তো আমার তা খাস, আমি তো আমার কি দুই টাকা খাওয়াইছি আর।
আপনি আচ্ছা, এই যে আপনি এত কষ্ট করছেন, মানে আপনার যে মা মারা গেছিল সাত বছর বয়সে, অনেক কষ্ট করছেন,
হ্যাঁ কষ্টের শেষ নাই, বারোটা বছর পথে ঘাটে কাঁদিছি,
তখন আর কি কাজ করছেন কি?
এই কৃষি কাজ করছি, ওই আপনার বাড়ি রাখাল থাকছি, পেট ব্যথা খাইছি পাঁচ পাঁচ বছর মাংনা ফ্রি, ওই খালি খায়া না খাওয়া খাওয়ানোর টাকা পয়সা দেয় না, ওই পণ্যের কাপড়টা দিছে আর খাইবার দিছে।
পাঁচ বছর মানে আপনার শুধু খাওয়াইছে, শুধু খাবারটা দিছে, আর কিছু দেয় নাই, টাকা পয়সা দেয় নাই, শুধু খাওয়াইছে
এইবারে চার পাঁচ বছর থাকছি।
পাঁচ বছর।
হ্যাঁ
তাহলে এত কষ্ট করে থাকছেন, আর আপনার ছেলে বিয়ে করে বসলো, তো এটা তো আর আপনি মানে মানতে পারেন নাই।
বিয়ে করে বইল মান এই যে যুগ হিসেবে আমার মানা লাগে।
এখন কি তারা কি আপনার ঘরে আছে?
ওই যে পোলা আছে, ওই যে বেটার বউ বাপের বাড়ি গেছে,
এখন পোলায় করে কি আপনার?
পোলা কোনো কাজ নাই, ওই যে ঘুরে বেড়ায় খায়।
কোনো কিছু করে না?
না,
তো তো আপনার কাছে টাকা নিয়ে চলে
আমার কাছে আরো টাকা এই যে লাউ দিলে রে, ও টাকা দিত না তো আমারে, ওই পকেট খরচ ওই নিত
ওই নি তো। তাহলে এই বয়সে আপনি পরিশ্রম করতেছেন, এখন আপনার তো চালানোর মতো কেউ নাই।
না।
তাইলে আপনি জন্মের পর থেকে কষ্ট করছেন।
কষ্ট, আমার আমার জীবনটা কষ্টেরই।
এই যে আপনার সাত বছর বয়সে আপনার মা মারা গেছে, তারপরে আপনার এই পাঁচবার বাড়ি ভাঙছে, বাড়ি ভাঙা মানে পাঁচবার বাড়ি নিজে বানাইছেন খরচ করে, আবার ভাঙছে,
হুম হুম বানাইছি, করছি, আবার বাইয়ে গেছি, আর এক সরে যা বাড়ি করছি।
আবার এদিকে আবার এসে আপনার টাকা দিয়ে জমি কিনছেন।
হ্যাঁ, জায়গা জমি কিনে যে বাড়ি করছি,
জায়গা কতটুকু কিনছেন?
ষাট ডিসিমাল জায়গা কিনছি দুই লাখ টাকা দিয়ে,
দুই লাখ টাকা। কতদিন আগে?
এই চার বছর আগে।
চার বছর আগে। এখন এই জায়গার ভিতরে বাড়ি করে আছেন, আপনার ছেলে একটাই, দুইটা ছেলে,
আছে না দুইটা, বড় পোলা গাড়ি চালায় এই অটো রিক্সা,
তো সে টাকা পয়সা দেয় না?
না হেটাও দেয় না।
দেয় না?
না
তাইলে আপনার জীবনে কষ্ট ছাড়া তো আর কিছুই পাইলেন না।
না, আমার আমার জীবনে সুখ নাই।
এই যে
দোয়া করিস বাবা, আল্লাহ জানি খাইতে খুঁটে খাওয়া দেবে দেয়।
আচ্ছা, আপনার বয়সটা আনুমানিক কত হবে?
সত্তর চলতেছে,
সত্তর বয়স চলতেছে। আসলে অনেক বয়স হয়েছে, কারণ এই সত্তর বছর আমরা বাঁচবো কিনা এখনকার সত্তর বছরের মানুষ দেখাও যায় না খুব। আর
সত্তর হিসাব করেন না, উনিশশো একাত্তর সালের থেকে তারও দশ বছর আগে মা মারা আছে, পনেরো বছর আগে, পনেরো বছর আগে দেখছি, মানে সে সময় পুড়ে গেল।
পনেরো বছর আগে। আচ্ছা, একাত্তরের যুদ্ধ দেখছেন তাহলে আপনি? তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনি ওই যুদ্ধের মধ্যে কোনো ঘটনা বলেন তো, কি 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 দেখছিলেন?
আমি যদি আমি আমি যদি আমি যদি চালাক হইতাম তাও এক রকম হইলাম। আমার এক মামাকে আইসে মসজিদের ইমাম মসজিদ আজান দিয়ে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কয় কাপড়া তোল কাপড়া তোল, ওই পাকিস্তানি হানাদাররা।
হুম।
উনি কইছে মান জান যাইবার পারে মান যাইবার দেওয়া যাবে না। চিন্তা করছেন, এসে কাপড়া তোলে নাই দিয়ে গুলি করে মারিয়া লাইছে।
ও,
মারিয়া থুইয়া মনে করেন এই বাচ্চা মারলো ওই বাড়ি গেছে, এইরকম নৌকা ফুড়া করলাম, ভালো নৌকা ফুড়া করলাম, ফুড়া করে খ্যার দিয়ে হিবে দিয়ে রাখলাম, রাইখে হ্যাঁ সে আবার ওই আমার নৌকাই আবার পার হবো। হ্যাঁ সে আমি বললাম তাহলে কয় এই বাঙালি আয় আমার পার করে দে। হ্যাঁ সে পার করে দিবে গেছি, মেলাহানি বিল এই এই খারে থা ওই নওয়াজার ওই ওই নদীর উপার অনেকখানি যাওয়া লাগব,
অনেকখানি। ও, প্রায় দুই কিলো। হ্যাঁ,
যাওয়া লাগব। হ্যাঁ সে মাঝে যায় হারিয়ে ওরা চারজন পশ্চিমে হানাদাররা পাকিস্তানিরা আমার নৌকায়, আমি এর থেকে নৌকা পাইতেছি।
মানে আপনার নৌকায়? ও ও আচ্ছা,
হাল দিয়ে নাইমে নদীর মধ্যে নাইমে ওই ফোড়া করছি না, ওই খেয়ার দিয়ে হিবে দিছি, ওই দিয়ে টান দিয়ে খুলে দিলাম।
হ্যাঁ, মানে আপনার নৌকাটা ছিদ্র করে ছিদ্র করে মানে খের দিয়ে আপনি ই করে রাখছিলেন, বন্ধ করে রাখছিলেন, আর মাঝখানে যায় সেরে ওইটা নাইমা ওইটা খুলে দিছেন যাতে পানি ঢুকে।
হ্যাঁ হ্যাঁ খুলে দিলাম। হ্যাঁ পানি ঢুকে নৌকা তলা যাবি, বেটা হালারা আবুড় করে মরে যাবি।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি
এবারে আছে সেই চারটা কি মানলাম।
মারছেন, আপনার এত বুদ্ধি ছিল যাক, মানে
হ্যাঁ আমি ছোটবেলার থাই মা মারা গেছে না, আপনার দাহা খাইছি, হ্যার দাহা খাইছি, হ্যার দাহা খাইছি, মারছে মারছে
হ্যাঁ, মানে সবার ঠেলা গুইতে খায়া আপনি মানুষ হয়ে গেছেন, সব বুঝে গেছেন যে কেমনে চালাকি করা লাগে।
মানুষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সে এইভাবে করে
এই যে আপনার,
নাও নাও থুইয়া আমি হাতার পাইয়া চলে এলাম।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে সাঁতার পাড়ে গেছেন, ওদের কাছে তো বন্দুক ছিল, অস্ত্র ছিল।
ও অস্ত্র ছিল ওই যে কচু পানা আছে না, ওই পানা মাথার ভার দিয়ে খালি পানির তলে শরীর লাইয়া লাখ দুইটা বার করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো ওই হাবুডুবু করে সেই সময় গুলি করবো খুব হাতার হওয়া গেল।
ও আচ্ছা, এই যে আপনি নামছেন, নাইমা সেরে যখন ওই যে খেরটা বার করে দিছেন, ওই সময়টুকু তো ওরা গুলি করতে পারতো।
হুম হ্যাঁ গুলি ওই যে পানির তলে গুলি করবো না, না পানির মধ্যে তো আর গুলি হবো না।
ও, পানির তলে করবো না, মানে আপনি ডুব দিয়ে গেছিলেন।
হ্যাঁ ডুব দিয়ে একবারে সরাসরি লার তলে গেছি, বলো নাই।
তাহলে আপনি এই যুদ্ধের সময় হয়তো অস্ত্র দিয়ে যুদ্ধ করতে পারেন না, কিন্তু চারজনের মারছিলেন।
হ্যাঁ আর যদি এখানে এখানে এই এই সেই সময় এখানকার লাল যদি চালাক হইতাম তাহলে এই মুক্তিযোদ্ধার বাতা পাইতাম, নাম দিতাম।
যাক, আপনি ও বুঝতে পারছি।
আমি আমার লেখাপড়া নাই, এই যে এই লিগেল আমরা বাতা পাই না, মুক্তিযোদ্ধার নাম আমার থাকতো।
ও আচ্ছা, তাহলে আপনার জীবনে যা কষ্ট করছেন, কিন্তু আরেকটা জিনিস শুনে ভালো লাগলো যে আপনি চারজন, ওরা কি ছিল?
ওরা পাক বাহিনী মিলিটারি আসছিল,
পাক বাহিনী, মিলিটারি ছিল না? তাহলে আপনি ওদের ভাষা বুঝতেছিলেন?
ভাষা বুঝি নাই, ওই খালি বাঙালি কইছে বাঙালি কইছে, আর ওই যে কাঁচামরিচ পাকলিয়ে লাল না ধরে খাইছে আর জাল ধরছে, কইছে এই শালা বাঙাল কি বুনছে রে শালা জ্বলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, ওরা মরিচ খাইতো।
হ্যাঁ, আবার মূলে গুনে খাইছে।
আচ্ছা, আপনার জীবনে আর অনেক তো ইতিহাস শুনলাম, যে আর কোনো ঘটনা আছে না?
আর কি ঘটনা
এই যে ঘটনা আপনার জীবনের যে বললেন যে আপনার সাত বছর বয়সে আপনার মা মারা গেছে, আর আপনার পাঁচবার বাড়ি ভাঙছে, আরেকটা বললেন কি যে আপনার এই চারটে হানাদারে মারছিলেন পাক বাহিনীর।
হ্যাঁ হ্যাঁ
এটা খুবই ভালো লাগলো শুনে, মানে আপনি যে বুদ্ধি খাটাইছিলেন। এখন ওই সময় যে আপনি রাখাল হিসেবে কাজ করতেন, গরু পালতেন না?
হ্যাঁ,
গরু পালতেন চরের ভিতরে,
সরি বাড়তে গরু ফলছি, যা সে গরু এবারও আসিল, ওই কুরবানির মধ্যে বেশি চালাইছি।
তো তখন তো আপনার বয়স কত ছিল?
আমার মনে করেন পাঁচ বছর ধরে মানুষের বাড়ি খাটছি মাগনা, সে সময় আট দশ বছর না হলে তো আর রাখে নাই, দশ বছরের তা খাটা ধরছি।
আচ্ছা, ওই তখনকার সময়টা কি আপনার ভালো লাগছে নাকি এখনকার সময়টা ভালো লাগে?
ওই সময় ভালো লাগছে রে, মনে করেন ওই সময় যদি কষ্ট করে খাইছি তাও ভালো খাইছি, ভালো লাগছে।
তা ভালো লাগছে।
ভাত তরকারি এগুলো স্বাদ আসিল, সার ছাড়া আসিল। আর এখন সার দেওয়াতে কিছু ভালো লাগে না।
আচ্ছা, তখনকার তো আপনাদের বাড়ি চরের ভিতরে ছিল, তখনও চরই ছিল না?
হ্যাঁ, মনে করেন ওই যে গাছের অনেক ইলিশ মাছ নাই বইহেন যে গ্রান পাওয়া গেছে, ওই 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 বাচ্চা ইলিশ মাছ না নিয়ে এনতে গ্রান পাওয়া গেছে, যেন ওই বাড়িতে ইলিশ মাছ নামতেছে।
ওটা চরই ছিল। আচ্ছা, এখনকার গ্রান পাওয়া যায় না কেন?
এখানে গ্রান পাওয়া যায় না তো, ওই যে সার, ওই যে ওই যে সার বাংলাদেশে আইছে না, এই সার জমিনে ছিঁড়েই পানিতে ধুয়ে যায় না, পানিতে মাছ আর আসে না।
কিসের জন্য পাওয়া যায় না? না এ- হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ও,
খেয়াল করেন আমরা মূর্খ হইতে পারি, আমরা বুঝি কিছু।
বুঝতে পারছি। এই যে যে আপনি চাষাবাদ করতেছে, সার বীজ যতগুলা দিতেছে, পানিতে ধুয়ে দিয়ে এক সময় তো ওই নদী সাগরে এদিকে ঢুকতেছে,
ঢুকতেছে পানিটা যায় তো সাগরেই, সাগরে চাইতে ইলিশ ইলিশ মাছটা আসে
এগুলোই কারণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এখানে বাড়ি যে করছেন কি টিনের বাড়ি নাকি?
টিনের বাড়ি।
টিনের বাড়ি না?
আমি বাবা গরিব মানুষ না, বোঝো না, এই কইতেছি ছোটবেলার থেকেই কষ্ট করে আসতেছি। দুইটা মেয়ে তিনটে মেয়ে বিয়ে দিছি।
এখন আপনার জীবনে যে ইতিহাস শুনলাম আসলে খুবই কষ্ট।